হিসাবে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা সংবাদ মাধ্যমে দেখছি, এটাকে কিভাবে দেখছেন?
খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশ যখন ভারত থেকে আলাদা হয়ে গেল তখন ওটার নাম ছিল পূর্ব পাকিস্তান। পাকিস্তানে যারা রাজাকার তারা তখন বাংলাদেশটাকে পুরো একেবারে গ্রিপে নিয়ে নিয়েছিল। তারপর তার দীর্ঘ ইতিহাস, একাত্তরের মুক্তিযুদ্ধ, এবং সেখানে আমাদের ভারতবর্ষের একটা দীর্ঘ মানে সাপোর্ট ছিল ওদেরকে বার করার জন্য, ওদেরকে উদ্ধার করার জন্য। সেখানে দাঁড়িয়ে যেভাবে ওরা ভারতীয়দের গালাগালি করছে, যেভাবে হিন্দু বাঙালিকে ওরা মারছে, তাতে আমার মনে হয় ব্যক্তিগতভাবে সাধারণ বাঙালি হিসাবে যে বাংলাদেশে যে রাজাকারগুলো আছে তাদের কারুর রক্তে বাংলা নেই, তারা কেউ বাঙালি নয়। নাহলে কখনো নৃশংসতম এরকম হত্যাকাণ্ড চলতে পারে না। এবং হত্যালীলা, তারপরে তারা যে উচ্ছৃঙ্খল, যে ধরনের চিৎকার চেঁচামেচি আনন্দ পাচ্ছে, সেটা কখনোই সুস্থ নয়, পরিচয় নয়।
সরকারের কি অনেক বেশি ইনিশিয়েটিভ, কেন বর্তমানে সেখানে অন্তর্বর্তী সরকার রয়েছে, সরকারের ইনিশিয়েটিভ কিভাবে দেখছেন?
বাংলাদেশের সরকারের পূর্ণ সমর্থনে যা ঘটছে, সম্পূর্ণ ইউনূস সরকার তার জন্য দায়ী। এটা একটা চক্রান্ত করা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যারা হিন্দু বাঙালি তাদেরকে একেবারে শেষ করে দাও।
না, আপনি দায়ী কেন বলছেন? কেন সরকারিভাবে তো তিনি বলেছেন যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন, সিকিউরিটি প্রোভাইড করছে, বলেছে যতটা সম্ভব নিরাপত্তা দেওয়া হবে সাধারণ মানুষকে, ফোর্স পাঠিয়েছে। তাহলে আপনি কেন ব্যর্থতা হিসাবে দেখছেন বা চক্রান্ত হিসাবে ভাবছেন?
তাদের কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে? এর আগেও তো দীর্ঘ এক বছর ধরে আমরা দেখছি যেভাবে হিন্দুকে মারা হচ্ছে, হিন্দু বাঙালিকে মারা হচ্ছে, তার এগেনস্টে কটা অ্যারেস্ট হয়েছে? মুখে এক, কিন্তু কাজে তাদের অন্যরকম। এবং এই এই বর্তমান সরকার, আমাদের ভারতবর্ষের বর্তমান সরকার, তাদেরকেও মনে রাখতে হবে একাত্তরের ঘটনা, তাদেরকেও আসতে হবে। একাত্তরে যেভাবে ইন্দিরা গান্ধী মুভ করেছিলেন, সেই মুভমেন্ট আমরা এই মুহূর্তে চাই। আমরা বাঙালি হিন্দু হিসাবে আমরা চাই ওখানকার কোনো হিন্দু বাঙালি গায়ে যেন এতটুকু আঁচ না আসে, তার জন্য আমাদের সরকারকেও দায়িত্ব নিতে হবে।
আপনার নাম?
প্রীতি মিত্র।
আপনি কোথা থেকে? সাধারণ ভারতীয় বা কলকাতার নাগরিক হিসেবে কিভাবে দেখছেন?
এই ঘটনা গত বছর থেকে শুরু হয়েছে, এই নারকীয় ঘটনা পর পর এই ঘটনাগুলো হয়ে যাচ্ছে। কিন্তু এখন বাংলাদেশের যে ইউনূস সরকার এগুলোকে বাহবা দিচ্ছে খুব, আর মদত দিয়ে মৌলবাদীদেরকে আরও মাথায় তুলে নাচাচ্ছে, যার জন্য ওখানকার সংবাদপত্র থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায়কে এইভাবে প্রকাশ্যে পুড়িয়ে মারা হচ্ছে, আর সেটাকে উল্লাসের মতো আনন্দ করছে ওখানকার কিছু জামাতে সংগঠন, মৌলবাদী সংগঠন। তাই আমি একজন সাধারণ মানুষ হিসেবে চাইব যে অবিলম্বে যেরকমভাবে একসময় ইন্দিরা গান্ধী নিজের স্টেপ নিয়েছিলেন, সেইভাবে ভারত সরকার স্টেপ নিক অবিলম্বে। যারা এখানে এখন খুব অনেক বড় বড় কথা বলে বিজেপি নেতারা, তারা এখন কোথায়? এই ঘটনার প্রতিবাদে কেন ভারত সরকার এগোচ্ছে না? আমি তার তীব্র প্রতিবাদ জানাই। অবিলম্বে ভারত সরকারের এতে হস্তক্ষেপ করা উচিত। আর সেই সঙ্গে রাষ্ট্রসংঘ কি ঘুমিয়ে পড়েছে? রাষ্ট্রসংঘ কি এখন কিছুই নেই? রাষ্ট্রসংঘ বলে কি কিছুই আর নেই পৃথিবীতে? আমি তাই চাই একজন সাধারণ মানুষ হিসেবে অবিলম্বে এই নারকীয় ঘটনা বন্ধ হোক, আর ইউনূস সরকারের এই পৈশাচিক ঘটনা অবিলম্বে বন্ধ হোক।
ঠিক আছে, আপনার নাম?
নীলাদ্রি চক্রবর্তী।
আপনি কোত্থেকে আসছেন? সম্প্রতি আমরা বাংলাদেশে যে ঘটনা দেখছি, হ্যাঁ, এটাকে একজন সাধারণ বাঙালি বা পশ্চিমবঙ্গ বা ভারতীয় হিসাবে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, সাধারণভাবে বাঙালি বা ভারতবাসী, তার থেকেও বড় কথা হচ্ছে আমি একজন মানুষ। এই বর্তমানে যেই যুগে আমরা বসবাস করছি, এখন দু হাজার পঁচিশে এসে দেখতে পাচ্ছি একটি ছেলেকে ওখানকার যে সংখ্যালঘু তাকে পুরোপুরিভাবে মারা হয়েছে, মেরে মেরে ফেলা হয়েছে, উলঙ্গ করে রাস্তায় ঝুলিয়ে পোড়ানো হচ্ছে। এটা আপনি আমি আমরা যে এখন শিক্ষিত সমাজ বলতে চাই, সেইখানে আপনার কাছে বা আমার কাছে এটা কীরকম পর্যন্ত হতে পারে? সে তো আমরা সেই আবার এসে আদিম যুগে চলে গেছি, মানুষকে মেরে ফেলা, কেটে ফেলা, আগুনে পুড়িয়ে খাওয়ার মতো হয়ে গেছে। আজকে এদের থেকে আমরা কী শিখবো? এই বাংলাদেশকে তো আমরা দেখিনি। আমরা যেই বাংলাদেশকে আগে দেখেছি, বর্তমান যে পরিবর্তন এসছে, আজকে যে জামাত বা মৌলবাদী, যে উগ্রবাদীরা আজকে যেভাবে স্থান নিয়েছে বাংলাদেশে, আজকে যে পরিণতি হয়েছে আমরা দেখছি, এই তো বিশ্ব দরবারের কাছে এদের কাছে নিচু থেকে নিচু মানসিকতার পরিচয় আমরা দেখতে পাচ্ছি। আমি অবশ্যই একজন বাঙালি, কিন্তু তার থেকেও বড় কথা আমি একজন মানুষ। যেই জায়গাটা আমরা দেখতে সবথেকে ঘৃণাজনক, এর কোনো ভাষা নেই, কত ছোট করে করা যায়। এখন কিন্তু আমরা এটা দেখি না, আমরা এখনকার চেষ্টা করছি কি করে মানুষ ভালো থাকবে। সেইখানে একটা মানে কি হয়েছে, সেটা ছোট্ট একটা হয়তো ক্লিপের মাধ্যমে এরকমভাবে তাকে করা হলো। সবথেকে বড় সেখানে প্রশাসন রয়েছে, তাদের প্রশাসনটা কী করছে? তাদের নাকি উপদেষ্টা নাকি এখন রয়েছে, প্রধান উপদেষ্টা ইউনিস, তাদের কি বক্তব্য? আমরা যে ভারতবর্ষ থেকে রয়েছি, আমরা ভারতবর্ষ একসময় তাদেরকে যে হেল্প করেছি যে উনিশশো একাত্তরে, তারা সেই জায়গা থেকে যেভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে, সেখানে তারা মজা নিচ্ছে। মানে একটা বলতে গেলে যেরকম একটা ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, আমরা যেরকম নাচানাচি করি, একটা আবেগপ্রবণ হয়ে পড়ি ছয় মারলে, সেরকম দেখি এখানে আবেগপ্রবণের সঙ্গে সঙ্গে মজা নিচ্ছে, ভিডিও ক্যামেরা করছে, ভাইরাল করছে। দেশের ভূমিকা কোথায়? এটা কি কখনোই বলা যায় না একটি রাষ্ট্রের এটা ভূমিকা হতে পারে। এরকম উচ্ছৃঙ্খল হয়ে গেছে, ঠিক আছে। আমি এটাও সবথেকে নক্কারজনক ঘটনা, যত মানে খারাপ বলবো তার থেকেও ছোটো বলা যায়, কিচ্ছু মানে আমি মানে মানুষ হিসেবে এখন লজ্জা বোধ করছি এরকম ভিডিও দেখার পরে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠুন মণ্ডল, আমার বাড়ি হচ্ছে হাওড়াতে, কলকাতায় এসেছি, সবাই সম্মিলিত হবে।
আপনার বাড়ি কোথায়?
তাকে বড় কথা।